হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে, ধুন্দল দিয়ে ডিম ভাজা বা ডিম ভুনা। তো আমি এই রেসিপিটা কিভাবে করলাম তোমাদের সাথে আমি শেয়ার করতেছি। প্রথমে আমি কচি কচি তিনটা ধুন্দল নিয়ে নিয়েছি, এভাবে আস্তে আস্তে করে এগুলো ছিলে নিচ্ছি। তো আমার ধুন্দুলগুলো এভাবে ছিলে নেওয়া হয়ে গেল। এখন আমি এগুলো টুকরো টুকরো করে পিস পিস করে কেটে নেব, একদম পাতলা পাতলা করে এইভাবে কেটে নেব। এটা তোমরা চাইলে একটা বটির সাহায্যেও এভাবে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিতে পারবে, নাইবা একটা ছুরির সাহায্যেও কেটে নিতে পারবে। তো আমি ছুরি দিয়েই কেটে নিলাম এইভাবে। তো আমার ধুন্দুলগুলোও কাটা হয়ে গেল। তো আমি এগুলো এখন ধুয়ে নিয়ে নিলাম, পেঁয়াজ মরিচ কেটে নিয়ে নিয়েছি। তারপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তেলটাও গরম হয়ে এসেছে। এখন এখানে কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ এখানে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতেছি। এখন এখানে আমি দিয়ে দিব এক চামচ লবণ। তারপর এখন আমি দিয়ে দিব ধুন্দলগুলি। ধুন্দলগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম, তো আমি ধুন্দলগুলো এখানে দিয়ে দিলাম। সামান্য একটু পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর কেটে রাখা 5-6টা কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিলাম। তো এটা আমি একদম ভালো করে নেড়ে নিলাম। তারপর এটা আমি এখন ঢেকে দিব। তো ঢেকে দিলাম। তারপর 5-6 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। ধুন্দল থেকে পানি উঠেছে, সেই জন্য ঢাকনাটা খুলে নিলাম। খুলে নিয়ে আর একটু লেড়ে দিলাম। আর এখন আমি ঢেকে দিব না, এখানে এটা সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু আগুনটা হাই ফ্লেমে রেখেছি। তারপর এখন আমি একটা ডিম ভেঙে এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে দুইটা ডিমও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি একটাই ব্যবহার করেছি। তারপরে এটা আমি একদম হাই ফ্লেমে দিয়ে এইভাবে ভাজা ভাজা করে নিব। একদম ভাজা ভাজা যে সময় হয়ে আসবে সেই সময় আমি গ্যাসটা অফ করে দিব। আমি গ্যাসটা হাই ফ্লেমে রেখে এইভাবে ভাজাটা করে নিলাম। ধুন্দল দিয়ে ডিম ভুনা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপির সাথে।